আরে আমার পোলাটা গেল কই রে? হ্যাঁ, ধান ধুন সব পাকছে মাঠে, ধান ধুন কাটা লাগবে। আমার পোলা গেছে কই? পোলারে পাচ্ছি না আমি। এ, ওইটা আমার পোলা না? এই কুদ্দুস!
কি আব্বা, ডাকোছি ক্যা?
কুদ্দুস, এই দাঁড়া। নতুন জামা পরছস, হ্যাঁ? সুগন্ধিও লাগাইছস। কনে চলছিস, কনে চলছিস?
পাহাড়পুরে যাব, কয়টা ছবি তুলবো তো, কয়টা ছবি তোলা লাগবে।
এই কাঁচা ধোয়া কাপড় পরে এই অবেলায় তোক যাওয়ার অনুমতিটা কে দিল?
এই কুদ্দুসের কারো অনুমতি লাগে না। এই কুদ্দুসের রাজ্য, এই কুদ্দুসই রাজা।
হ্যাঁ, তোর বাপ আমি, তুই খাস আমার হোটেলে, আর তুই বলিস তুই রাজা। আচ্ছা, তোর রাজপ্রাসাদটা কোথায়?
এই কুদ্দুসের কোনো রাজপ্রাসাদ লাগে না, এই কুদ্দুসের রাজ্য, এই কুদ্দুসই রাজা।
হ্যাঁ, তোর পকেটে যদি আমি হাত দেই, দুটা টাকাও পাওয়া যাবে না। আর যদি পাওয়াও যায়, তাহলে আমার খাটের তল থেকে চুরি করে আসছিস, আর তুই বলতেছিস তুই রাজা।
আব্বা, তিন ওয়াক্ত খাইতে দাও না দাও, তিন বেলা তো ঠিকই ঠেস মারো। এই তিন বেলা ঠেস মারা বাদ দাও।
হ্যাঁ, তোরা ঠেস মারবো না তো কি করবো? এই কাজ কামের সময়, এই ধান কাটার সময় তুই কাজ কাম বাদ দিয়ে এই ভর দুপুরে কই বেড়াস?
হ্যাঁ, তোমার আমি কইলাম না আমি ঘুরতে যামু? আমার বন্ধু নতুন ফোন কিনছে, আমার ছবি তোলাই লাগবে।
হ্যাঁ, তুই ঘুরতে যাস মানে? ওই মাঠে আমার 2 বিঘা জমি আছে, ধান কাটা লাগবে, ধান নিয়ে আসা লাগবে, চাল করা লাগবে, তারপরে তোকে বিয়ে দিব। হ্যাঁ, বিয়ে করবি না তুই? তুই তো বলতেছিস আমাকে বিয়ে করবি, আবার ঘুরতে যাস তুই দুপুরে?
হ্যাঁ, এখন তুমি কাজ কাম করতে বলো, আমি কোনো কাজ কাম করতে পারবো না, আবার তুমি বিয়ের কথা বলো আমারে।
হ্যাঁ, তুই এখনই আমার বাড়িত যাবি, বাড়িত যায় প্যান্ট গেঞ্জি সব খুলে লুঙ্গি পরবি। আমার একটা গেঞ্জি আছে, গেঞ্জি পরে মাঠে যায় ধান বান যা।
না, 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 আমি কোনো কাজ কাম করতে পারবো না, না, আমি কোনো কাজই করবো না।
হ্যাঁ, কাজ কাম করতে পারবি না? এই তিন বেলা নতুন নতুন পোশাক, তিন বেলা খাওয়া দাওয়া, এলা কুত্তা আসে? হ্যাঁ, কুত্তা আসে এগুলা?
আমি তোমারে বারবার কইছি, এই খাওয়া দাওয়ার খোটা দিবা না, এই খাওয়া দাওয়ার খোটা দিবা না, তাও তুমি খাওয়া দাওয়ারই খোটা দাও খালি।
হ্যাঁ, তোরা খাওয়া দাওয়া খোটা দিব না তো কি করবে? হ্যাঁ, তুই যদি ভদ্রলোকের ছেলে হয়ে থাকিস, তাহলে তুই এখনই ওই মাঠে যাবি, মাঠে যায় কাজ করবি।
হ্যাঁ, আমি ভদ্রলোকের বাচ্চা না মানুষের বাচ্চা, তুমি আয়নায় যাই দেখো। আর আমার মাঠে যাওয়ার কোনো কায়দা নাই, কতবার বলবো?
এই, তুই কিন্তু বেশি বেশি কথা বলতেছিস, তোর কিন্তু ভাত আমি বন্ধ করে দিব। এক বিয়ে শাদী কিছু দিব না কিন্তু, বলে দিলাম আমি।
হ্যাঁ, তুমি আমারে ভাত দিবা না, না দাও, তিন বেলা উটি খেতে দিলেই হবে।
হ্যাঁ, তোর পিটুন কিন্তু বাকি আছে। আমার ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে। বেশি কথা না বলে তাড়াতাড়ি কাজে যা।
আমি যদি বাড়ি থেকে যদি চলে যাই, তাহলে মানুষের বাড়ি যাই চুরি করব, ডাকাতি করব, মানুষের বাড়ি ঢুকে মানুষের মেয়েরে ডিস্টার্ব করব। ওইসব অপমান কি তোমার সহ্য হবে?
তুই কিন্তু খুবই বাড়তি কথা বলতেছিস, তুই ভুলে যাস না আমি তোর বাপ।
আমি যদি ভুলে যাইতাম তুমি আমার বাপ, তাহলে আমি তোমার অনেক আগে দিতাম থাপ।
তুই যদি মরেও যাস আমি ভুলেও তোকে দেখতে যাব না। যা, তুই এখনই আমার চোখের সামনে থেকে চলে যা, দূর হয়ে যা। মানুষ বলে দুধ কলা দিয়ে কাল সাপ পুষতে নেই, আর আমি পন্তা ভাত খেলে এমন জাউরার জাউরা বানাইছি যে আমি মলেও শান্তি নেই।